ডক্টর কলিমুল্লাহ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
পরিষ্কার শুনতে পাচ্ছি, ধন্যবাদ।
জি, তো নিশ্চয়ই আপনি ওই প্রেস কনফারেন্সে ওনার বক্তব্যটা শুনেছেন, প্রেস সেক্রেটারির বক্তব্যটা। আপনি আসলে কি বুঝেছেন, এটা কোন সময়ে প্রস্তুতি উনি নিতে চাইলেন?
দেখুন, সম্মানীয় প্রেস সচিব তিনি মাননীয় প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলবার চেষ্টা করেছেন ফরেন সার্ভিস একাডেমিতে যে মাননীয় প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন তারা যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেন, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যাতে কোমর বেঁধে প্রস্তুত থাকে, এই বার্তাটি তিনি দেবার চেষ্টা করেছেন।
করেছেন ফরেন সার্ভিস একাডেমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে প্রস্তুতি গ্রহণ
এবং সেটার সূত্র ধরে অনেকে আহ বলবার চেষ্টা করেছেন যে এবার বোধহয় ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি করবার একটা অভিপ্রায় আছে।
প্রস্তুত থাকছেন অবশ্যই
এবং এর সঙ্গে আবার ট্যাগ করা হয়েছে যেই বার্তাটি, সেটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে শুল্ক সম্পর্কিত সীমারেখা বেঁধে দিয়েছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ, সেটা গোলেমালে গিয়ে আলটিমেটলি পঞ্চাশ ভাগ দাঁড়াবে এবং তার ফলে আমাদের কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে।
ডিসেম্বর করবার একটা আছে এবং এর সঙ্গে করা হয়েছে যেই সেটা হচ্ছে ট্রাম্প সীমা রেখা দিয়েছেন, সেটা বলে ভাগ দাঁড়াবে,
সেটি আশঙ্কা করে প্রফেসর ইউনূস চিন্তা করছেন যে মেঘে মেঘে বেলা অনেক হয়েছে, এবার বিএনপি আগ থেকেই যেই
আমাদের মতো অবস্থা তৈরি হবে। সেটি আশঙ্কা করে প্রফেসর
দাবিটি তুলেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেও একই রকমের দাবি হাজির করা হয়েছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন, সেই ফ্রেমওয়ার্কেই থাকাটা তার জন্য নিরাপদ।
তুলেছিল ডিসেম্বরের সশস্ত্র বাহিনীর থেকেও একই রকম ছিল আঠারো,
কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে যদি যান তাহলে দায়টা পরিপূর্ণভাবে তার উপর, তার সরকারের উপর পড়বে এবং অর্থনীতির অবস্থা যদি ব্যাপক হয়ে যায় তাহলে কিল একটাও মাটিতে পড়বে না,
সেই তার জন্য জানুয়ারি হলে দায়টা তার উপর
এই আশঙ্কাটা দেখা দিয়েছে।
এবং অর্থনীতির অবস্থা যদি ব্যাপক হয়ে যায়
না, এখন কথা হলো কি, তাহলে কি আমরা এটা ভাববো যে ট্রাম্পের আরোপিত শুল্কের ভয়ে নির্বাচন আমরা দ্রুত পাচ্ছি?
দেখা যায়।
এনিওয়ে, মার্কিন মুল্লুকে যেই চিন্তা
না, কথা হলো কি, তাহলে এটা ভাববো যে ট্রাম্পের শুল্কের নির্বাচন পাচ্ছি?
উদ্গত হয় সেটি রিসিভড উইজডম হিসেবে দেরিতে হলেও আমাদের যারা ড্রাইভিং সিটে বসে আছেন তাদের কর্ণকুহরে প্রবেশ করে এবং তারা হঠাৎ কর্মচঞ্চল হয়ে বসে।
এনিওয়ে, মার্কিন মুল্লুক যেই উদ্গত সেটি রিসিভড উইজডম হিসেবে
আমি অনেক পেছনে চলে যেতে চাই এই নিরিখে, সেটি হচ্ছে এই উনত্রিশ মার্চ উনিশশো ছিয়ানব্বই তারিখে দুই মার্কিন সেনেটর যারা ফরেন রিলেশন কমিটির সদস্য ছিলেন সেই সময়, এবং এই দুজনই আবার তার চেয়েও দশ বছর আগে ফিলিপিনো কনটেক্সটে দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন পাঁচ শর্ত বিশিষ্ট একটি টার্মস অফ রেফারেন্স রচনা করা, তার উপর ভিত্তি করে ফিলিপিন্সের ক্ষমতার পালাবদল ঘটেছিল।
বসে আছে করে এবং কর্মচঞ্চল হয়ে পড়ে। আমি অনেক পিছনে চলে যেতে চাই রেখে উনত্রিশ দুই মার্কিন রিলেশন কমিটির
আমাদের এখানটাও উনত্রিশ মার্চ উনিশশো ছিয়ানব্বইতে যে তিন শর্ত বিশিষ্ট টার্মস অফ রেফারেন্স প্রণয়ন করে দিয়েছিলেন, তার উপর ভিত্তি করে পরদিন আহ সরকার পদত্যাগ করেছিল এবং সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল বারোই জুন উনিশশো ছিয়ানব্বই তারিখে।
এবং হয়েছিলেন পাঁচশো তার উপর ভিত্তি ফিলিপিন্স ঘটেছিল
একই বছর দু দুটি নির্বাচন আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে, একটি পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ সংসদ নির্বাচন, একটি বারোই জুন সপ্তম সংসদ নির্বাচন।
তার উপর ভিত্তি করে
আর মাঝখানে আপনার এই রাজধানী শহর ঢাকা হয়ে উঠেছিল প্রাচ্যের এমন একটি নগরী যেখানে চার চারটি মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টির চারটি মঞ্চ বিদ্যমান ছিল: জনতার মঞ্চ, জাতীয়তাবাদী মঞ্চ, কেয়ারটেকার মঞ্চ, জাতীয় মঞ্চ।
সরকার এবং সবার অংশগ্রহণ নির্বাচন উনিশশো ছিয়ানব্বই তারিখে নির্বাচন আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে। একটি পনেরোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন, সপ্তম সংসদ নির্বাচন। আর মাঝখানে
জি, এখন একটা কথা বলা হচ্ছে, এই যে একটা শুল্ক আমাদের উপর ট্রাম্পের যে একটা বাড়তি শুল্ক আরোপ করা হলো থার্টি ফাইভ পার্সেন্ট নতুন করে, এটাকে অনেকে বলছেন যে ওখানে যে আমাদের দেশে যারা প্রতিনিধি গিয়েছিলেন দর কষাকষি করার জন্য, এটা তাদেরই ব্যর্থতার কারণে এমনটি হয়েছে।
যেখানে চার চারটি মেইনস্ট্রিম পলিটিক্স ছিল,
এবং সেটা বলতে চেয়ে তারা এই কথাও বলছেন যে আমাদের তো তৈরি পোশাকটা ওখানে বেশি যায়, তৈরি পোশাকের ক্ষেত্রে উৎপাদকের ভূমিকা যারা আছেন তাদের মধ্যে আমাদের প্রতিদ্বন্দ্বী মূলত ভিয়েতনাম, কিন্তু ভিয়েতনাম কিন্তু ঠিকই তাদের শুল্কটাকে বিশ পার্সেন্টের নামিয়ে আনতে পেরেছে, আমরা সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশে নামাতে পেরেছি, আর পারিনি।
এখন একটা কথা বলছি, এই যে একটা শুল্ক যে ওখানে যে আমাদের দেশে যারা কষাকষি করার জন্য তাদেরই ব্যর্থতার কারণে বলছেন
তাহলে ভিয়েতনামের সঙ্গে আমাদের কিন্তু পনেরো শতাংশের একটা গ্যাপ থেকেই যাচ্ছে।
তৈরি পোশাকের ক্ষেত্রে
তো এটা নিয়ে ভিয়েতনামের সঙ্গে আমরা তো সেই অসম প্রতিযোগিতা পড়ে যাব, যার আফটার ইফেক্ট আমাদের গ্রামীণ শিল্পগুলির ক্ষেত্রে একটা বড় ধরনের মানে ভূমিকম্পের মতো হবে বলে অনেকে মনে করছেন।
আমাদের প্রতিদ্বন্দ্বী মূলত কিন্তু ঠিকই নামই আনতে পেরেছে।
তো এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমি একটু বড়ই করছি প্রশ্নটা ডিটেইল আপনাকে।
আমরা তাহলে
এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের পাঠানো প্রতিনিধিদের মধ্যে কিন্তু কোনো গার্মেন্ট শিল্পের সঙ্গে জড়িত কোনো প্রতিনিধি ছিলেন না, সম্পূর্ণ সরকারি লোকজন সেখানে গিয়েছে।
পনেরোশো ভিয়েতনামের সঙ্গে আমরা
তো এই যে ঘটনাটা ঘটলো, এটা কি আমাদের দর কষাকষির দুর্বলতার কারণে ঘটলো? কিন্তু এর ফল তো আমাদের পুরো জাতিকেই ভোগ করতে হবে। এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রফেসর ইউনূস নৈতিকভাবে কিন্তু শক্ত অবস্থানে আছে।
এখন
তিনি আগাম আগে ভাগে বলে দিয়েছিলেন যে আমরা যদি ব্যর্থ হই তাহলে আমি আবার ভবনে ফিরে যাব, আমার কাজে ফিরে যাবো, আমি কিন্তু আঁকড়ে ধরে থাকবো না।
তাদের পাঠানো গার্মেন্টস জড়িত কোনো সম্পূর্ণ সেখানে গিয়েছে।
সেই কথার এখন একটা মিল খুঁজে পাচ্ছি।
ঘটলো, এটা কি আমাদের দর কারণে ঘটলো?
এখন আপনার আনাড়ি লোক দিয়ে তো আর এই বিজয় রথ পরিচালনা করা যাবে না।
কিন্তু ফল তো ভোগ করতে হবে।
তিনি ইতিমধ্যে লেজে গোবরে পাকিয়ে ফেলেছেন এমনটি লোকের ধারণা।
আপনি কি বলবেন? দেখুন, নৈতিক কিন্তু শক্ত অবস্থানে আছে।
আর শারীরিকভাবেও কিছুটা কাবু বলে অনেকে বলছেন।
আগাম আগে যে
বয়স প্রতিদিন কিন্তু বাড়ছে। কদিন আগে তিনি জন্ম দিন পালন করেছেন বলে শোনা গেছে।
তাহলে আমি ভবনে ফিরে আমার কাজে ফিরে
এখন এটা তার অফিসিয়াল বার্থডে। আমাদের ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ প্রয়াত, তার যেমন দুটি বার্থডে ছিল, একটি অফিসিয়াল বার্থডে, একটা অ্যাকচুয়াল বার্থডে।
এখন এটা এখন আনাড়ি লোক এই পরিচালনা করা যায়
এখন সেটা রয়্যাল ট্রেডিশন। এখন প্রফেসর ইউনূসের বাবা তো আর বাংলাদেশের সম্রাট ছিলেন না, সুতরাং আপনার অথবা নিজে এখন পর্যন্ত তিনি সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারের বোকাসা হয়ে যাননি, সম্রাট হিসেবে নিজেকে ঘোষণা করেননি।
ইতিমধ্যে যে গোবরে পাকিয়ে শারীরিকভাবেও কাবু বলে
একটা মিল আছে অবশ্য, বোকাসা প্যারিস থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন, আর আমরা তাকে দেখেছি খালি হাতেই প্যারিস থেকে এখানে এসে নাজিল হতে।
দিন কিন্তু দিন আগে করেছেন বলে শোনা যায়। আমাদের দ্বিতীয় এত
সুতরাং সেদিক থেকেও খুব একটা জাস্টিফিকেশন খুঁজে পাওয়া যাবে না।
অফিসিয়াল বার্থডে।
সেজন্য আসলে সময়টা ভালো না তার জন্যে, তার রেজিমের জন্য।
সেটা রয়্যাল ট্রেডিশন। এখন প্রফেসর ইউনূসের বাবা তো আর সম্রাট, সুতরাং
আচ্ছা, একটা বিষয় বলা হচ্ছে, অনেকে এটাও বলছেন, এই যে শুল্ক, বাড়তি শুল্ক আরোপ হলো, আপনি নিশ্চয়ই ওই চিঠিটা, যে চিঠিটা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, আপনি দেখেছেন, সেই চিঠিতে কিন্তু এক জায়গায় লেখা আছে, উনি লিখেছেন শেষ দিকে যে যাদের সঙ্গে আমাদের, যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তাদেরকে আমরা বাড়তি ছাড় দিব।
তিনি সেন্ট্রাল প্যারিস থেকে অর্ডার আর সেদিক থেকে খুব একটা জাস্টিফাই।
তার মানে আমাদের যখন তেমন কোনো ছাড়ই পেলাম না, অন্তত এটুকু তো আমরা বলতেই পারি।